মমতা ব্যানার্জি এটাই করেছেন, প্রতি ছ মাসে আট মাসে একবার অফিসারদের চেঞ্জ করে দেন। তারা কিছু কাজ করে না, আর কিছু কাজও হয় না, বুঝতে বুঝতে সময় চলে। উনি ভাবছেন এটাকে নিজের মতো করে নেবেন, সেটা সম্ভব নয়। কারণ বিহারেতেও এই ধরনের যারা কর্মচারী বা বিএলও যারা অসহযোগিতা করেছে, গন্ডগোল করেছে আর এসআইআরে, তারা জেলে গেছে। পশ্চিমবাংলাদেশের ডিএম হোক বা বিএলও হোক, যদি গন্ডগোল করে নেতাদের কথায়, তাহলে সে জেলে যাবে, তার চাকরি যাবে। আর না দেখুন, আমার মনে হয় না এটা নিয়ে খুব বিরাট কিছু উৎসব আনন্দ করা উচিত বা বিরোধিতা করা উচিত। সেন্সাস হয়, কেউ বিরোধিতা করে? আর টিএমসি হচ্ছে একটা দেশবিরোধী পার্টি, দেশের স্বার্থে যা হবে তার বিরোধিতা করবে। এরা জিএসটি বিরোধিতা করেছে, এখন জিএসটি লাভ নিচ্ছে ওরা। ডিমনিটাইজেশনের বিরোধিতা করেছে, সিম্পল ডিমনিটাইজেশন হয়ে গেছে। তিনশো সত্তর ধারার বিরোধিতা করেছিল, আমরা হাঁটিয়ে দিয়েছি। কাশ্মীরকে নিয়ে ওরা চেঁচামেচি করে কিছু করতে পারেনি। তিন তালাক গেছে, সব বিরোধিতা করেছে এরা, কিন্তু লাইনে এসে গেছে। লাইনে আসবে, নাহলে বাইরে যাবে। মমতা ব্যানার্জি এটাই করেছেন, প্রতি ছ মাসে আট মাসে একবার অফিসারদের চেঞ্জ করে দেন। তারা কিছু কাজ করে না, আর কিছু কাজও হয় না, বুঝতে বুঝতে সময় চলে। উনি ভাবছেন এটাকে নিজের মতো করে নেবেন, সেটা সম্ভব নয়। কারণ বিহারেতেও এই ধরনের যারা কর্মচারী বা বিএলও যারা অসহযোগিতা করেছে, গন্ডগোল করেছে আর এসআইআরে, তারা জেলে গেছে। পশ্চিমবাংলাদেশের ডিএম হোক বা বিএলও হোক, যদি গন্ডগোল করে নেতাদের কথায়, তাহলে সে জেলে যাবে, তার চাকরি যাবে। আর অলরেডি ওরা বিরোধিতা করছে, একদিকে এসআইআর করতে দেবে, এদিকে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বিএলএ টু এর নাম পাঠিয়ে দিয়েছে ওরা। বিজেপি তার চেয়ে বেশি পাঠিয়েছে, সাড়ে সাত হাজার। তার মানে কি, লোককে বোকা বানাচ্ছে? লোককে নয়, কিছু ওদের চামচা বেলচা যারা জেতায়, সে অবৈধ যারা নাগরিক, অবৈধ ভোটার, তাদেরকে বাঁচাবার চেষ্টা করছে, কিন্তু সেটা সম্ভব হবে না। দেখুন, খড়গপুরের মতো কিছু টাউন আছে যেখানে কসমোপলিটন বিভিন্ন জায়গার লোকেরা এসে থাকে, তো সেই ব্যাপারে এটা বেশি সিরিয়াসলি খড়গপুরে করা উচিত। কারণ রেলনগরী, এখানে আইআইটি আছে, এয়ারপোর্ট আছে, এখানে রেলে এত বড় গুরুত্বপূর্ণ জায়গা, সরকারি আরও অনেক প্রতিষ্ঠান আছে, সেখানে বিদেশিরা এসে গন্ডগোল করে বা ঢুকে থাকে, একটা চিন্তার বিষয়। কেন খড়গপুরকে বিশেষ নজর দিয়ে এখানে এসআইআর হওয়া উচিত।